Hello friends, welcome to my West Bengal Math Research সেন্টারে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং ভিডিওটি থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো যে আজকের টপিক বা আজকের সাবজেক্টটা কি হতে চলেছে। আজকে আমরা যে কোনো ভগ্নাংশ, এটা কোনটা বড় বা কোনটা ছোট, এটা কিভাবে নির্ণয় করতে হয় জাস্ট একটা সূত্রের মাধ্যমে সেটা আমরা শিখব। আর নির্ভুল মানে 100% কোনো ভুল হবে না। অনেকে অনেক রকম টাইপ শেখায় বা অনেক ধরনের সিস্টেম, কিন্তু এইটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট বা এই একটি সিস্টেমেই তুমি কোন ভগ্নাংশটি বড় কোন ভগ্নাংশটি ছোট খুব সহজে শিখতে পারবে। চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। দেখো আমি এখানে কিছু উদাহরণ নিচ্ছি, এক্সাম্পল। তোমার ধরো নিচের এখানে আমরা প্রথমে নির্ণয় করব নিচের কোন ভগ্নাংশটি বড় বা বৃহত্তম। এখন দেখো আমাদের যেটা করতে হবে, জাস্ট আমরা বিভিন্ন সূত্র বা বিভিন্ন অনেক অনেককে দেখাই ডিফারেন্স দিয়ে করা যায়, কিন্তু আমরা ওটা শিখবো না। ওটা অনেকগুলো তিন চারটা ধাপ আছে বা অনেকে অনেক সময় আছে কিছু কিছু টাইপ আছে তোমার ধরো ভুল যাওয়ার সম্ভাবনা থাকে সেটাই। কিন্তু আজকে এমন একটা টাইপ শিখবো বা এমন একটা সিস্টেম শিখবো ভগ্নাংশ নির্ণয় করার শর্ট ট্রিক, যেটার মাধ্যমে তুমি যত বড় ভগ্নাংশ হোক যেভাবেই হোক তুমি কিন্তু নির্ভুল 100% করতে পারবে। এখন আছে যেটা করতে হবে, দেখো আমি প্রথমে আসছে দুই দুই দুইটা করে নেবো। প্রথমে আমি ধরো 1 আর 2 নিলাম আর 3 আর 4 নিলাম। আমার এখানে চাইছে কি বৃহত্তম সংখ্যা মানে বড় বড় ভগ্নাংশ কোনটি সেটা নির্ণয় করতে হবে। এখন প্রথম আছে এইটা দিয়ে এটার সাথে গুণ করব, তাহলে এই 4 দিয়ে যদি আমি 8-এর সাথে গুণ করি তাহলে আমার এখানে হয়ে গেল 32। আর এই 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 এর নিচেরটা দিয়ে আমি এর উপরেরটার সাথে গুণ করব, তাহলে 3 আর 11 গুণ করলে আমার কত 33। তাহলে এর ভিতর বড় কোনটা? এর ভিতর বড় আমার এই 33টা। তার মানে এই দুইটার ভিতর আমার বড় ভগ্নাংশ হলো এইটা, এই দুইটার ভিতর ভগ্নাংশ এইটা বড়। তেমন ভাবে এইটা আমরা দেখি, কারণ 9 দিয়ে যদি আমি 13কে গুণ করি তাহলে 90 আর 27, 90 আর 27 হয় 117। আর 5 দিয়ে 15 গুণ করলে হয় 5 15 75। তাহলে দেখা যাচ্ছে যে বন্ধুরা এর ভিতর আমার এই ভগ্নাংশটা বড়, এই দুইটার ভিতর এইটা বড় আর এই দুইটার ভিতর এইটা বড়। এখন দেখো আমার এই দুইটা এবার কম্পেয়ার করব। এখন যখনই আমি এই দুইটা কম্পেয়ার করব, এইটা দিয়ে আমি এটা গুণ করব এই উপরেরটার সাথে, তাহলে 3 15 কত, এখানে লিখলাম 45। আর 4 দিয়ে আমি এটারে করব, তাহলে 4 13 কত হয় আমার, 4 13 52।
তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে 3 15 45 আর 4 দিয়ে 13 গুণ করলে হয় আমার 52। তাহলে 100% আমার এই ভগ্নাংশটি হচ্ছে আমার বড়। তেমনই ভাবে তুমি এটা ক্যালকুলেটরের মাধ্যমে দেখতে পারো, কিন্তু 100% হবে, এখানে কোনো ভুল যাওয়ার কোনো চান্সই নেই। কিন্তু অনেকে আছে তোমার ধরো ডিফারেন্স দিয়ে করে, ডিফারেন্স দিয়ে করলে অনেক সময় ভুল যাওয়ার সম্ভাবনা থাকে। অধিকাংশ কিছু কিছু ডিফিকাল্ট টাইপ দেয়, আমাদের নর্মালি চাকরি ক্ষেত্রে তো এরকম সহজ বা এরকম মিলাই তো দেবে না। এই জন্য তুমি যদি এইভাবে অঙ্ক করো 100% মানে কারেক্ট হবে, কোনো ভুল যাওয়ার কোনো চান্সই নেই। এখন দেখো আবার সেই একই, জাস্ট আমি তিনটা উদাহরণ নিছি। তোমার দেখো এইটা দিয়ে আমি এটা গুণ করবো, এখন সংখ্যা 5 7 35, এখন এইটা দিয়ে এইটা, তাহলে 4 8 32, তাহলে আমার বড় হলো কোনটা, এইটা বড় হয়ে গেল। আর এইটার ভিতর 9 নং 81, আর 7 13 কত, 70 1 91। দেখো এইটা আর এইটা তাহলে বড়, এই দুইটার ভিতরে এইটা বড় হলো, আর এই দুইটার ভিতরে এইটা বড়, কারণ এইটা কি আমার 35 হয়েছে, এটা আমার 32 হয়েছে। এবার দেখো এইটা দিয়ে এইটা গুণ করবো, তাহলে 7 8 56, আর 7 নং কত 63। দেখো এইটা আমার বড় হয়েছে, তাহলে 100% এইটা আমার বৃহত্তম হবে, 100% এইটা আমার বৃহত্তম। আবার দেখো আরেকটা হয়েছে, যেমন আমি সেমই একই টাইপের একইভাবে করবো, তাহলে 4 5 কত এখানে 20 আর আছে 3 6 18, এইটা আমার বড় হয়ে গেল কারণ এটা 20 হয়েছে। আর এটা আছে 9 নং 81 আর 7 11 77। এখন আসছে তাহলে কি আমার বড় হলো কোনটা, এই দুইটার ভিতর এইটা বড়, 2 নাম্বারটা বড়, আর এই দুইটার ভিতর আমার এইটা বড় হয়েছে, 4 নাম্বারটা বড় হয়েছে। এখন আমি করব কি, এইটার হর দিয়ে এইটার লবের সাথে গুণ করবো, তাহলে গুণ করলে কত হয়, 11 দিয়ে 5-এর সাথে গুণ করলে বন্ধুরা আমাদের হয় 55, আর এই 6 দিয়ে এইটাকে গুণ করলে কত হয় আমার 6 নং 54, 6 নং 54 হয়ে গেল। তাহলে আমার বড় কোনটা এইটা, তার মানে এইটা আমাদের বৃহত্তম ভগ্নাংশ। আশা করি তোমরা এই তিনটি এক্সাম্পল মাধ্যমেই বুঝতে পারছো কিভাবে কোন ভগ্নাংশটি বড় কিভাবে নির্ণয় করতে হয়, সেটা এইটাই একমাত্র নির্ভুল ও সঠিক পদ্ধতি আমি মনে করি। কারণ ইউটিউবে তোমরা অনেক রকম ভিডিও পাবে, কিন্তু সবথেকে বেস্ট আশা করি এইটাই হবে। এবার দেখি আমরা কিভাবে সবথেকে ছোট সংখ্যা নির্ণয় করতে হয় সেটা আমরা দেখব। এখন আসছে দেখো এইটা দিয়ে কিন্তু আমরা ছোট সংখ্যা কিভাবে, ছোট ভগ্নাংশ কিভাবে নির্ণয় করতে হয় এইটা দিয়ে আমরা করতে পারবো। এখন হচ্ছে ছোট নির্ণয় করতে গেলে সেই একই পদ্ধতি একই। তাহলে এটা গুণ করলে কত হয় 4 5 20, আর এটা হচ্ছে গুণ করলে 3 6 18। তাহলে এই দুইটা একটা ছোট কোনটা, এইটা এক নাম্বার ছোট হয়ে গেল। আর আসছে 9 নং 81 আর 7 11 77। এখন আসছে আমার ছোট পাইছি কোনটা, এইটা আর এইটা, এই দুইটার ভিতরে এইটা ছোট, আর এই দুইটার ভিতরে আমার এইটা ছোট হলো। এখন আমার করতে হবে কি, এইটা দিয়ে এইটা গুণ করবো, 3 নং 27, 3 নং 27 আর 4 7 কত 28।
দেখো আমার ছোট হয়ে গেল এইটা, তার মানে কি 100% এইটা আমাদের ছোট হবে। তাহলে এখানে বৃহত্তম না দিয়ে কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম। আমাদের এই ধরনের কোর্সে তোমার এসএসসি, জিডি, ডাব্লিউবিপি, কেপি বিভিন্ন ধরনের এক্সামে এসে থাকে, অনেকে কনফিউজ হয়ে যায় বা কিভাবে অনেকে অনেক ধরনের ট্রিক শেখে। আশা করি তোমাদের এই একটা ট্রিকই যথেষ্ট ভগ্নাংশে বড় ছোট নির্ণয় করার জন্য। তেমনি ভাবে এটা সেই একই সেম পদ্ধতি আমরা করব। এখন দেখো এই যে সেই আমি সেইটাই জাস্ট সেটা, তাহলে ছোট কোনটা, এই দুইটার ভিতর ছোট আছে আমার এইটা, আর এই দুইটার ভিতর ছোট আছে আমার এই 4 নাম্বারটা। তাহলে আমি কি করব, এই দুইটার ভিতর ছোট, এই দুইটার ভিতর ছোট এইটা, আর এই দুইটার ভিতর ছোট আমার এইটা, এই যে এটা 32 আছে। তাহলে কি করব আমি এইটা দিয়ে 4 তেরো আমি তাহলে এইটার সাথে গুণ করব, তাহলে 4 তেরো কত আমার 52, 4 তেরো 52, আর 5 দিয়ে এটার সাথে গুণ করলি 9-এর সাথে, তাহলে 5 নং কত হয় আমাদের, 5 নং 45। দেখো এইটা আমার ছোট হয়ে গেল, তাহলে 100% এইটা আমাদের ক্ষুদ্রতম সংখ্যা হবে, এইটাই আমাদের ক্ষুদ্রতম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন যে কোনো অঙ্ক আসুক, আমাদের নর্মালি কোন ভগ্নাংশটি বড় বা কোন ভগ্নাংশটি ছোট, এই দুইটি প্রশ্নের বাইরে তো আর কোনো প্রশ্ন করার সুযোগ নেই। তেমন ভাবে দেখো আমি এটাও করি, এটা যদি করি তাহলে দেখো আমার এই দুইটা একটা ছোট কোনটা, আমার এই 2 নাম্বারটা, কারণ এখানে 33 হয়েছে আর এখানে হচ্ছে 32, কোনাকুনি গুণ করে 3 11 33 আর 4 4 এটা 32, তাহলে এই দুইটার ভিতর এইটা ছোট আর এই দুইটার ভিতর আমার এইটা ছোট। এইবার আছে তোমার কি করবো আমি এইটা দিয়ে এটার সাথে গুণ করবো, 9 দিয়ে 8-এর সাথে, তাহলে 8 নং 72, আর 11 দিয়ে 5-এর সাথে 5 11 55, তাহলে 100% এইটা আমাদের ক্ষুদ্রতম হবে, 100% এইটা আমাদের ক্ষুদ্রতম হবে, ক্ষুদ্রতম বা ছোট, সব থেকে ছোট ভগ্নাংশ কোনটি? আশা করি বন্ধুরা তোমরা ভিডিওটি দেখে বুঝতে পারছো কিভাবে ভগ্নাংশ ছোট বা বৃহত্তম বা ক্ষুদ্রতম ভগ্নাংশটি নির্ণয় করতে হয়। তোমরা জাস্ট বিভিন্ন ট্রিক বা বিভিন্ন কিছু না দেখে জাস্ট এইটাই তোমরা অ্যাপ্লাই করো, তাহলে আমি কথা দিচ্ছি তোমাদের 100% নির্ভুল এবং নিশ্চিন্তে তোমরা মার্ক পাবা। এমনকি আমি যে ট্রিকটা করালাম তোমাদের, তোমরা ক্যালকুলেটরে এটা চেক করে দেখতে পারো 100% হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর যারা ভিডিওটি নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে এরকম নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পারো। আর সেকেন্ড, তোমরা যদি কোথাও বুঝতে সমস্যা হয় বা যে কোনো সমস্যা হলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, অবশ্যই তার রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।